নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, সকাল সকাল বেরিয়ে চলে এসেছি মাসির বাড়িতে। মাসির বাড়িতে আসার কারণ তো তোমরা অনেকেই জেনে গেছো, আমাদের সোনা পাপার অন্নপ্রাশন ছিল। অন্নপ্রাশন দুদিন আগে হয়ে গেছিলো ওর দাদুর বাড়ি, মানে ঠাকুর দাদার বাড়িতে। এটা ছিল মামা ভাতের অনুষ্ঠান। তো আমরা সেই সূত্রেই সকাল সকাল বেরিয়ে পড়েছি। এসে দেখি সোনা পাপা তার পিপির কোলে ঘুরু ঘুরু করছে। চলো দেখি ওপর থেকে একটু ঘুরে আসি। এই জানো তো, এইগুলো না ঠাকুরের মালা, মেশো কিন্তু এই মালারই কাজ করে। তো খুব সুন্দর সুন্দর মালা বানায়, আর প্রচুর মালা। এখানে তো কিছুটা রয়েছে, নিচের ঘরে আরও প্রচুর মালা ছিল। আমি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যদি কখনো সময় হয় তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখো ছাদে চলে এসেছি আমি। সোনা পাপাকে এখানে স্নান করানো হবে। আর সোনা পাপা কি দুষ্টুমি করছিল, মানে জল নিয়ে খেলা করতে ওর খুব ভালো লাগছিল, কি হাসছে দেখেছো। তারপর আমরা চলে আসলাম নিচে, দেখছি সোনা পাপার সবই রেডি হয়ে গেছে। সোনা পাপা যেখানে খেতে বসবে সবই সাজানো গোছানো রেডি হয়ে গেছে। তোমাদের যদি আমার এই ছোট ছোট ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং ফলো করে দেবে। তো চলো গিয়ে দেখি ভেতরে সোনা পাপা এখন কি করছে। ওরে বাবালে, সোনা পাপা এখন ঘুম থেকে উঠে পড়েছে। তোমরা অনেকেই জানতে চেয়েছো সোনা পাপা আমার কে হয়। সোনা পাপা আমার ননদের ছেলে, মানে আমি ওর ছোটো মামি হই। আর এই দেখো, এটা হচ্ছে সোনা পাপার মা। সোনা পাপা, এই দেখো সোনা পাপা আর সোনা পাপার মা আর সোনা পাপার পাপা, মানে তিনজনাই ওরা ম্যাচিং ম্যাচিং, আরও বেশি সুন্দর লাগছে। এইদিকে তো সোনা পাপা পুরোপুরি বুঝেই গেছে মামি আমার ভিডিও করে, আমি একটু সুন্দর সুন্দর পোজ দিই। চলো বাইরে গিয়ে দেখি সবাই কে কী করছে। এসে দেখছি সোনা পাপার পাপা যেখানে সোনা পাপা খেতে বসবে সেখানে সব ফুল দিয়ে সুন্দর করে সাজাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো। যদি তোমাদের আমার এই পুরো ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং ফলো করে দিও। এই দেখো সোনা পাপা কিন্তু তার মামার সাথে মামা ভাত খেতে বসে পড়েছে। সোনা পাপা দেখেই যাচ্ছে সবাইকে, মানে এত মানুষ, তার মধ্যে শঙ্খ বাজানো হচ্ছিল, উলু দেওয়া হচ্ছিল, এত আওয়াজ, বাইরে গান হচ্ছিল। আর সোনা পাপা দেখো তার মামার কোলে চুপটি করে বসে আছে আর সবাইকে শুধু দেখছে, মানে ও বুঝতে পারছে না কি হচ্ছে এটা আমার সাথে। সবাই এত চেঁচামেচি, এত কথাবার্তা হচ্ছিল। আর এইদিকে দেখো সোনা পাপা, সোনা পাপার পাপা তাকে টোপর মালা আর হচ্ছে হাতের বালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিল। তার দাদু, মানে এটা তার ঠাকুর দাদা আশীর্বাদ করছে।
ঠাকুর দাদার আশীর্বাদ করা হয়ে গেলে দেখো মেশো মানে সোনা পাপার দাদু সোনা পাপাকে আশীর্বাদ করছে। একে একে সবাই আশীর্বাদ করে নেবে, তারপর সোনা পাপা খেতে বসবে। আর সোনা পাপা একটু দুষ্টুমিও করছিল, মানে একভাবে বসে রয়েছে তো ওর আর ভালো লাগছিল না। তোমরা সবাই এখন কে কী করছো আমাকে কমেন্ট করে জানিও। আমি তো দেখো ভিডিওগুলো এডিট করতে পারছি না, প্রচুর ভিডিও আমার গ্যালারিতে এখনও জড়ো হয়ে রয়েছে। আমি কবে পোস্ট করব, কবে এডিট করব, আমি সত্যি কিছু মানে বুঝতে পারছি না। আর কোথা থেকে শুরু করব, মানে এত এত ভিডিও ফটো জমে গেছে ফোনে, বুঝতে পারছি না। যাই হোক, আজকে তোমাদের সাথে আমার এই সোনা পাপার পুরো ভিডিওটাই শেয়ার করব। এই দেখো সোনা পাপা এখন তার মামার সাথে দুধ ভাত খেয়ে নিচ্ছে। আর ওনা খেতেও চাইছিল না, দেখো মাছের মাথাটা দেখে কেমন রেগে যাচ্ছে, শুধুই কান্না করছে সোনা পাপা। তো সোনা পাপার মামা ভাত খাওয়া হয়ে গেল। এবার চলো দেখি ওইদিকে সবাই দেখো এদিকে খেতে বসে পড়েছে, মানে খেতে বসছে এখানে সবাই। এটা হচ্ছে ঠাকুমা, আর এইদিকে এই কাকিমা রান্না করছিল। তো আমরা এখন খেতে বসে পড়েছি। আর কি কি খাচ্ছি তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই জানতে পেরে যাবে। তো প্রথমে তো দেখেছো লেবু আর স্যালাড দিয়ে দিয়েছে। এরপর চলে এসছে গরম গরম ভাত। গরম গরম ভাতের সাথে লেবু দিয়ে, উফ, মাছের মাথা দিয়ে ডাল আর ঝুরো ঝুরো আলু ভাজা বাদাম দিয়ে, জাস্ট দারুণ লাগছিল খেতে, এত সুন্দর হয়েছিল। আর প্রত্যেকটা রান্না, সত্যি বলছি প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছিল। এই দেখো সোনা পাপার মামা এখানে আমাদের সাথে মানে কথা বলছিলাম আমরা। মেশোও চলে এসছে দেখো দেখতে আমরা ঠিকঠাক খাচ্ছি কি না। চলো তোমাদের বলে দিই কী কী মেনু ছিল সোনা পাপার অন্নপ্রাশনে। ছিল গরম গরম ভাত, মাছের মাথা দিয়ে ডাল, স্যালাড, লেবু, পাবদা মাছ সর্ষে পোস্ত, মাটন কষা, দই, মিষ্টি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, ছিল আনারসের চাটনি, তারপরে ছিল শেষ পাতে হজমোলা। খাওয়া দাওয়া করে দেখো আমরা বিকালবেলায় বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। মানে এত সুন্দর সুন্দর জায়গা না মাসির বাড়িতে আসলে মানে ঘুরে পুরো মন ভরে যায়, এত সুন্দর সুন্দর। মাসির বাড়ির পাশেই দেখো গঙ্গা, নবদ্বীপ গঙ্গা। আমরা এখানে বসেছিলাম আর এত সুন্দর হাওয়া, উফ, পুরো মন প্রাণ জুড়িয়ে গেছে বসে থেকে। এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, এত ঠান্ডা একটা স্নিগ্ধ হাওয়া, উফ, পুরো শান্তি শান্তি। তো বসে থাকতে থাকতে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো আর বসবো না, এবার মাসির বাড়িতে যাই, গিয়ে আবার রেডি হয়ে বাড়ি যেতে হবে, সন্ধ্যাও হয়ে আসছে। এই দেখো বলতে বলতে আমরা বেরিয়েও পড়েছি। আর বেরিয়ে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা পুরো ভিজে স্নান হয়ে গেছি। চলো বন্ধুরা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে আমার দেখা হবে। টাটা বন্ধুরা।